ভাই ইমান, ইমান মুসলমানের ইমান, এক জাররা পরিমাণ যদি কারো ইমান থাকে, আল্লাহ ওইটে মানুষটা দোজখত থাকি ধুয়ে টুয়ে তারপরে ফির জান্নাত দিবে। সুবহান আল্লাহ কন, জোরে কন সুবহান আল্লাহ, জোরে কন সুবহান আল্লাহ। ভাইরা, ইমানের পরিচয় দেওয়া, ইমান রাহাটা, এমন জামানা আসি গেছে, আল্লাহর নবী বলছেন এমন জামানা আসবে, সায়াতি জামানুন আসবে, সায়াতি জামানুন আনকরিব, ওই জামানাটা আসবে অতি তাড়াতাড়ি, ওই টাইমটি আসবে যেই টাইমের মধ্যে মানুষ আগুনের আংটা, আগুনের আংটা, বড় চলার আংটা হাতত করে নিয়ে বেরবার পাইবে, ওই সাহসটা করবে, কিন্তু ইমেন আহা ক্যাপাসিটি ওই মানুষের হবার নয়, ওই মানুষটা ইমেন একবের পাওয়ার নয়, চেষ্টা করবে কিন্তু পাবার নয়, চেষ্টা করবে কিন্তু পাবার নয়। মোহতরম দোস্তর বুজুর্গর ভাইয়েরা, এটি প্রশ্ন আইসে, চেষ্টা করি না পাই কে? লাইসাল ইনসানু ইল্লা মা সাআ, ইনসান মানুষের জন্য চেষ্টার উপরে আর কোনো জিনিস বড় হইতে পারে না। চেষ্টা করব যেটা ওইটাই পাবো, চেষ্টা যেটাই করব ওইটাই পাবো, কিন্তু ইমেন আহার জন্য চেষ্টা কর্ম পাবো না কেনে? কেনে পাবো না? ভাই দোস্ত আর বুজুর্গ আর ভাইও, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, খুব সুন্দর কথা। আপনারা এই যে মাদ্রাসা আপনারা নতুন করে করবে লাগছে, এই এলাকার মানুষের ভাগ্যবান। আমি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা বলবো, সব মানুষ বুঝবেন, টের পাইবেন। আল্লাহ ইমান দান করুক, সুবহান আল্লাহ কন, জোরে কন সুবহান আল্লাহ। ভাইরা, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। ইমেন রাখবের চামো কিন্তু থাকবেন নয়, চেষ্টা কর্ম আসবেন নয়। কিসের জন্যে জানেন? এক নম্বরে দেখবেন জুম্মের নামাজত হোক, আসরের নামাজত হোক, জহরের নামাজত হোক, সবার বাড়িত হোক, মানুষ লং প্যান্ট বানায় এহারে এই ঠ্যাঙের গাটা ঢাকি। এক নম্বর কথা মুই কয়া দেন, যার এরম থাকবে ওই চেষ্টা করবে কিন্তু ইমেন আটপের বাবার নয়। এই লং প্যান্ট একেবারে এই গাটু ঢাকি পিঁধিছে, কিন্তু নামাজের সময় যায় তুলি দেয়। আল্লাহ কয়, আল্লাহ তো ঠগান, অন্য টাইমে চলাইন কিন্তু তোর ওটি না চলাইন। আল্লাহ কয়, মুই জানো তুই মোক ঠগাবো, মুই জানো, কিন্তু মোক ঠকবার পাবার নয়। ভাই দেখবেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ নামাজত যাওয়া লাগছে, কিন্তু তার ওই ঠ্যাঙের নিচের গাটিতে ঢাকা, ওই নামাজত যায় তুলি দে। কি লক্ষ্মী ছাড়ার লক্ষ্মী ছাড়া।
সারাদিন হারাম নিয়ে বেড়ালু, নামাজ পড়িও হারাম শুরু করবো, আর ওই দোয়া ধরি কাঁদে, কয় আল্লাহ আমাকে কষ্ট দিস এত, মুসলমানের এত দুঃখ, তুই দেখিস না আল্লাহ যেটা হারাম করছে, তোর যে লং প্যান্টের কি গেছে হেরে ঠ্যাঙের গাটির নিচত গেছে, তুই এটা বুঝিস না? এটা কোনো আলেম উলামা কোনোদিন কইছে এটা যাইস কোন ভাই? বেচুয়া মানুষক ঢাকি রাখা লাগে, এই ঠ্যাঙের গাটি তলের গাটিতে বেচুয়া মানুষক ঢাকি রাখা লাগে। আমরা শোক চ্যাংড়া, তোমরা এটি চ্যাংড়াগুলো দিলে লং প্যান্ট পিঁধিয়ে যাচ্ছে, ওঠো একটা একটা করে ঠ্যাঙর ডাঙায় মার দেহেম, সবগুলো ঢাকা আছে। ভাই হাসলেন, চিন্তা করবেন, হবে না, করছিল হবে না, হারাম। হাজা হালাল ওয়া হাজা হারাম, ये हराम है ये हलाल है, दोनों एक साथ नहीं होता है। দিন আর রাত দুইটা যদি একটাই করবে চান, সারা দুনিয়ার মানুষ মরি শেষ হয়ে যাবি, রাত আর দিন একটাই হবার নয়। পাইবেন করবে কোন পাইবেন? তাহলে হালাল আর হারাম তুই একটাই করিস কে? ভাই দোস্তর বুজুর্গ, মেলা মানুষ শুনলে হয়তো মনত বেয়া নিবে। মইনটে তো আনোয়ার মৌলানা হাজারিপাড়ার মানুষ, ছোট্ট একটা মানুষ কয়া গেল। আপনার সাথে যদি কোনো মুফতি সাহেব থাকে, আপনার বন্ধু যদি কোনো মৌলানা সাহেব থাকে, আপনি ফোন করি শুনি নেবেন, হুজুর এটা কি কথা ঠিক না না অঠিক? যদি ঠিক হয় তাহলে ওইটার থেকে বাঁচি থাকবেন, ওটার থেকে বাঁচি থাকবেন। যত ইমানের চেষ্টা করো, যত ইমানি দাবি দেখান, ইমান থাকবে না, ইমান থাকবে না ভাই, ইমান থাকবে না। মনে রাখেন, চ্যাংড়া বাংলা যতগুলো আছে, মুই তো কলুম তোমরা পরীক্ষা করবে চান, যেগুলো চ্যাংড়া বাংলা লং প্যান্ট পিঁধিয়ে আছে, যেগুলো বেটা সব লং প্যান্ট পিঁধিয়ে আছে, মুই বড় বড় মানুষ দেখছু, বড় বড় মানুষ, দাঁড়িয়ে এত বড়, পাঞ্জাবি উপরে পিনছে, তলত লং প্যান্ট, দাঁড়িয়ে এত বড়, উইয়েরও নামাজের সময় ওইটা ঢাকা, কতগুলো ঘটে দিছে, কতগুলো কি করে দিছে, মনটা কয় সফেট করি দেন, তোর অত বড় দাড়ি লম্বা, তোর কে তলের গাটি ঢাকা, এটা মৌলানাই নয়, মনে রাখেন ভাই, এটা গুরুত্বপূর্ণ কথা। মুই বহলায়া কবার চাং, কিন্তু টাইমের কথা আছে, কোন সময় মানে হুজুর আইসে মোর বক্তব্য শেষ হয়ে যাবে, মুই বহলায়া না কং, আপনারা চিন্তা করবেন। বেডিসা মানুষ ঠ্যাঙের গাটি ঢাকি রাখা লাগে, ওমরাই দিছে কতগুলো চেংড়ির মুই দেখছ এটি দেখা যায়, ঠ্যাং দেখা যায়, এই এটি ওমরা এখানে উদম করে দিছি। শয়তানে কয় বু তুই উদম করি দে, ভাইসি বেলা ঢাকি দিবি, তাহলে দুইটা সমান হল, <laughs> তোরটা ওমাক দিল, ওমারটা তোরটাই আনলো।
দেখবেন বেড়ি ছোয়াগুলো, বেড়ি ছোয়াগুলো, মাই ছোয়াগুলো, মুই পড়ায় পড়ায় দেহ মাই ছোয়াগুলো, ওমার কি এলা বলে লং প্যান্ট বেড়াইছে ওমার উপরে সেংড়াগুলো দিছে, হ্যাঁ ঢাকি ঢাকি দিছে। আল্লাহ তোরটা তুই চলে থাক, আমারটা আমরা চলে থাকি। শয়তান বলে কয় কি ভাই সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু এই তলের গাটিতে ঢাকি আহিস, লং প্যান্ট দিয়ে ঢাকতে পারিস, লঙ্গি দিয়েও ঢাকিস, কিন্তু লঙ্গি দিয়ে ঢাকিলে তুই উল্টি পড়বু, ওই জন্য লং প্যান্টে বানাও। ঠিক না নয়? জোরে কোন ঠিক না নয়? জোরে কোন ঠিক না নয়? ভাইরা, বহুত মানুষ আমি দেখছি আল্লাহ কত বড় ধন সম্পত্তি দিছে, কত বড় ধন সম্পত্তি, গাড়ি ঘোড়া নিয়ে বেড়ায়, অন্য অন্য জায়গাত গেলে কত ইস্তারির লং প্যান্ট শার্ট এটা ওটা পনে, জুম্মের নামাজত গেলে ফাড়া হার লঙ্গি পিঁধি যায়। এটা কি মানুষ? এটা আল্লাহ শুকরিয়ে কোন বেলা আদায় করবো তুই? আলিশান হয়ে যা জুম্মের নামাজত। ফেরেশতা দেখলে যখন কয় হ্যাঁ এই নামাজ পড়ে যাচ্ছি, ফকিরের মতন হয়ে গেলুম, মুই একটা ধনী মানুষ, মুই একটা অফিসার, ফকিরের মতন হয়ে গেছুম। এরা শার্ট গাত দিছুম তাই 14 ভাঁজ নাকছি। আল্লাহ নবী কইছে আন্নাজাফাতু আন্নাজাফাত, পাকসাপ থাকিস, যদিও গরিব মানুষ হোক কম দামি হোক, পাকসাপ থাকিস, কাপড়টা একটু ইস্তারি করিস, অন্য জায়গাতে ইস্তারি, কিন্তু নামাজত গেলে নাই মেলা মানুষ বুঝতে তুমি মনে মনে চিন্তা করে আচ্ছা ওই জমানা আসছে নাকি, দৌড়ি যায় এলে খুলি থুয়ে সুন্দর কাপড় পিন্দিয়ে গাড়ি সুই আর এক জায়গা চলে গেছে। আল্লাহ বলবে না রে বান্দা না, মোর মসজিদ তোর পছন্দ হয় নাই, মোর নামাজ তোর পছন্দ হয় নাই রে। যদি পছন্দ হইতো তাহলে সুন্দর সুন্দর কাপড় আতর লাগায়া মসজিদে যাইতা, যেটা পছন্দ হইছে ওইটা তুই সুন্দর সুন্দর কাপড় পিঁধি গেছি। কথা ঠিক না নয় ভাই? জোরে কোন ঠিক না না? এ বাবা ঠিক না নয়? আচ্ছা যে কয়টা মানুষ আসছেন বাবা, ওয়াজ তো মেহফিল মেলা শুনছি, আচ্ছা কোন তো এই কয়টা চেংড়া ব্যাংড়া আমরা এই খালি নামাজের সময় ডাঙি দেব না সব সময় ডাংমো কোন তো? আমরা যে এইটা পিনছি, আমার যে গাটুটে ঢাকে নাই তার জন্য বেয়া দেখা যায়। এটা আইন, আল্লাহর আইন। শয়তানে কইছে ভাই যত পাই গাটিতে ঢাকি দিবে।
তুই যত ফিনিশিং দেবো, কোক মৌলানা সাহেব, কোক আমির সাহেব, কোক হাজি সাহেব, তোরটা তুই ঠিক রাখতো। একসাথে যদি জাহান্নামত যাবা না পাই, মোর নাম তুই শয়তান না তুই। মাত্র ভাইয়েরা, আল্লাহর হস্তে কয়া গেল, এই জামানাটা আসি গেছে, যতই চেষ্টা করি না কেন ইমান আমার ভিতরে থাকবে না, কারণ হারাম নিয়ে দৌড়ে দৌড়ি করো, নামাজের সময় গোটে দিলে কি উঠে থাকে? ভাইরা, যেই নামাজ শেষ সেই ফির নামে দিল। শয়তান কয়, ভাই শেখ ঠিকই আছে, তো নামাজ হয় নাই। ডিগির আইল বানছে চাইরো পাহে, মাছ জেলা ছাড়ি দেয়, বড় বড় রুয়ের বাচ্চা, মির্খের বাচ্চা, কাতলার বাচ্চা জেলা ছাড়ি দেয়, সেলা চৌপাহে বাঁধিছে, জেলা ছাড়ি দিয়ে মানুষ টানুষ নিয়ে বাড়ি যায়, সেলা আইল ভাঙি দিল। এই ডিগি ফির নদীর সাথে নাগা। কয় যতক্ষণ আমরা এটি আসি শাড়ি দেওয়ার টাইমটে সেলাজন মাছ বেড়ায় না, তারপরে ভাঙি দে বেড়ায় না, কি হয় হোক। এটা কি মানুষের ডিগির মাছ থাকবে নাকি? এটা ডিগির মাছ থাকবে রে বাবা। এ মুসলমান ভাইয়েরা, প্রথম কথা আমি বলে গেলাম রে মুসলমান, আল্লাহর ওয়াস্তে কয়া যান বাবা, ইমান নিয়ে আল্লাহর জান্নাতে যদি যাবার ইচ্ছে আছে, আল্লাহ যদি ভয় খাইস রে ভাই, ভালো ভালো আমল কর। এটা কোরআন হাদিসে দলিল আছে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সলিহা। আল্লাহ কয়, তোর যদি আশা আছে মরার পরে মোর সাথে সাক্ষাৎ হওয়াই লাগবে, এই বিশ্বাস ইমেন যদি তোর আছে, এই বিশ্বাস ইমেন যদি আছে, ফালিয়ামাল আমালান সলিহা, তাহলে শুদ্ধ শুদ্ধ আমল কর, যেই আমলের মধ্যে কোনো হারাম জায়গা পায় না। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, এই আমলটা করা যাবে ইনশাআল্লাহ। ভাই, আমলের কথা কোনো কাই কাই করবের পাবেন দেহ তো, এরকম করে করবির পাইলে তো হয়ে গেল। এই কয়টা মানুষ যদি করেন, আরো 10 জনা কইলেন বাবা এইটা করা না যায় রে, এটা হারাম, খালি নামাজের সময় ডাঙিস তো ডিগি জেলা মাছ ছাড়ি দিস, সেলা আইল বাঁধিস, আর জেলা বাড়ি যাবো সেলা ভাঙি দিয়ে যাইস, কয়টা মাছ থাকে তারপরে দিন যায় দেখিস। সোজাসুজি কথা বলবেন বাংলা ভাষা, তখন এর মাথাতে একটু চেতনা আসবে, কথা তো ঠিকই রে, সত্য কথাই তো এটা।
ভাই, ঈমান রাখা যাবে না, চেষ্টা করলেও ঈমান রাখা যাবে না। উইয়ের মুখ থাকি যেগুলো কথা বেড়াইবে সেলে ইসলামের বিরুদ্ধে বেড়াইবে, এই মাদ্রাসার বিরুদ্ধে বেড়াইবে। মনে রাখেন, আজকে এই যে মাদ্রাসা করছেন, সত্য কথা মুই কলুম, সত্য কথা কলুম, এটি একদম স্টেজের মধ্যে এই চেয়ারের মধ্যে বসে সত্য কথা কলুম। এই এলাকার মানুষের জন্য আল্লাহর নবী মহাব্বতের নজরে গোটা এখান রাইতর ডিউটি দিয়ে বেড়াইবে। আর আল্লাহ কবে, আল্লাহ মুখ বাধা না করিস, এই এলাকার মানুষ মোর মাদ্রাসা মোর বাড়ি নষ্ট হয়ে যাবার ধরছিল, এমরা পীর মিল মহব্বত করি অন্য জায়গায় মোর বাড়ি তুলবে লাগছে, এমার বাড়িতে করি মুই দেহি বেড়াং। আল্লাহ কিয়ামতের ময়দানে এই বাড়িগুলো জন মুই চিনি পা। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
জয় সুবহানাল্লাহ।
ভাইরা, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই মাদ্রাসা কবুল করুক, এই মাদ্রাসা আল্লাহ যেন বড় বানায়, এই এলাকার সব মানুষকে যেন আল্লাহ ধনী বানায়, এই এলাকার সব মানুষকে যেন নামাজি বানায়, এই এলাকার সব মা বোন যেন এই রমজান মাসের রোজা রাখি এই মাদ্রাসার জন্য দোয়া করবে পায়। এক একটা মা বোন রমজান মাসে দোয়া করবেন, এই দোয়াগুলো মা ফাতেমার বাড়িতে যায় জমা হবে। আর ফাতেমা দেখবে এই দোয়াগুলো যে মোর আব্বার বাড়ির জন্য এই বেচ্চাগুলি দোয়া করছে। আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ মুই এহলাই একজন ফাতেমা নোয়াং, এই যে মোর বাপ মোর আব্বার নবীর বাড়ির জন্য যেগুলো বেড়ি ছোঁয়া দোয়া করছে সবগুলো ফাতেমা হয় কাল কিয়ামতের ময়দানে ওঠা লাগবে। তাহলে মুই ফাতেমা, মুই ফাতেমা হন, না হলে মুই ফাতেমা নোয়াং। জোরে কন নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
ভাইরা, আল্লাহর ওয়াস্তে এই আমলটা করা যাবে ইনশাআল্লাহ তো, নাকি কোন ভাই? করা তো যাবে ইনশাআল্লাহ, যাবে ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমল সে বনতে হয় জিন্দেগি, জান্নাত ভি জাহান্নাম ভি। আমল করলে তুই যেটা আমল করবু সেটা যখন কোরআন হদিসের সাথে লাগা থাকে, জৈন থাকে, ওই আমল করিস। যেটা কোরআন হদিসের সাথে জৈন নাই, যেটা কোরআন হদিসে নিষেধ করছে, ওই আমল করলে জাহান্নামত যাব।
আউযুবিল্লাহ।
যেটা কোরআন হদিসের সাথে মিল নাই ওই আমল যদি করিস তাহলে জাহান্নামত যাবু। আর যেটা কোরআন হদিসের সাথে মিল আছে ওইটা করলে তুই জান্নাত পাবো। সুবহান আল্লাহ কন, জোরে কন সুবহান আল্লাহ, জোরে কন সুবহান আল্লাহ। ভাই, এক নম্বরে আমরা চেষ্টা কর্ম ইমান রাখার জন্যে, কিন্তু রাখবের হওয়ার নয়। কিসের জন্যে? কি কথা কইছং বাবা? এক নম্বর কোনটা কইছং? এই ঠ্যাঙের গাটা ঢাকিয়ে নামাজ পড়া বা যে কোনো টাইমত বেড়া। দুই নম্বর হইল বাইরে, ও মা বোনেরা, লম্বা করব না মা গো, আপনারা ভালো করে বসেন মা, দুই একটা কথা বাড়িতে নিয়ে যাও। এই যার বাড়িতে বেড়িছ মানুষ বন্ধন নিছে, যার যার বেসোয়া বন্ধন নিছে বাবা, এগলে কথা সবাই কবার না চায়, ভয় খায়। ভয় খাওয়া কথা নয় রে ভাই। ইয়া আইয়ুহান নবী, নবী গো নবী, কুলিল হক, হক কথা ক, উমরের মতন মানুষকে মুসলমান বানায়া দিলা। নারায় তাকবীর, জোরে কর নারায় তাকবীর। হক কথা যদি নবী না বলতো রে ভাই, তাহলে হজরত উমরের মতন মানুষকে আল্লাহ মুসলমান বানাইতো না। আবু জেহেলের চেলা হয়ে থাকিল হয়, কিন্তু আল্লাহর নবী হক কথা বলে দিয়েছে। ভাইরা, যার যার বাড়িত বেটি ছোয়া মানুষ বন্ধন নিছে, মুই খোলাখুলি কর হওয়ার না, অত টাইম মোরটাই নাই। হ্যাঁ, তোমরা যদি মৌলানা মানুষ কারো সাথী আছে, কোনো মুফতি যদি আপনার ঘরে সাথী আছে, কোনো ভাল হাজি মানুষ যদি কোনো মানুষের সাথী আছে, বন্ধু আছে, জিজ্ঞাসা করি নিবেন, মোর বউ, মোর বেটার বউ বন্ধনের টেহা নিয়ে বাড়ি চলায়, বাড়ি দেয়, মোর বাড়িটের মধ্যে কতটুকু হালাল কতটুকু হারাম, এটা আপনারা শুনি নিবেন। যার বাড়িতে শর্টকাট কয়া দেন, যার বাড়িতে বেটি ছোয়া মানুষ বন্ধন নিছে, বন্ধন নিয়ে খাওয়া দাওয়া করে, বন্ধন নিয়ে চলাফেরা করে, ওই বাড়িতে যতই উইয়ের স্বামীতে, উইয়ের বাপটা যতই চেষ্টা করুক ইমেন এটি রাখার জন্যে, ইমেন থাকবেন নয়। ইমেন বলে কো বাবা তোর ওটি তুই থাক, মোর ওটি মুই থাকুন, এত জটিলত মুই যাবার পাবো। তোর বাড়ি যেটা গন্ডগোল, আল্লাহ যেটা হারাম করছে ওইটাই তোর বাড়ি, যেটা আল্লাহ হারাম করছে ওইটাই তোর বাড়ি। মুই ওটি যে মারি খাওয়া বুদ্ধি, বাবা তুই এর থেকে যা, তোর ঘাটার থেকে মুই বেড়ে যাম, তুই ওইটুকু তুই কী করিস কর, তারপরে আসিস যদি পাং সাত সুযোগ পাং তাহলে তোর 7 দিন, আর যদি সুযোগ না পান তাহলে তুই বাবা তুই তোর মতো তুই চলিস। ভাই এটা কথাটা বোঝা গেছে ভাই, বোঝা গেছে কথাটা? এ বাবা, বাজারের মধ্যে মেলা মানুষ আছেন বা, আল্লাহর ওয়াস্তে রে বাবা, আল্লাহর ওয়াস্তে, হুজুর আসার সাথে সাথে মোর বক্তব্য শেষ হয়ে যাবে। মোরও তো আশা আছে দুই একটা কথা কবার, নাকি কন? যা টুটে ফুটে মৌলানা
রাসমালার মতন লাগি গেছে এটি।
ভাই যদি অতি যদি শোক টাম কাটান।
বাজারে বহুত লোক আছেন, আপনারা এসে জান্নাতে বাগানে বসে যান। কত মানুষ শুনতেছে, কত সুন্দর ভালো ভালো কথা।
এ বাবা, এ বাবা, তোমরা বসা যাওয়া নয় না খাড়া খাড়া পার্টি তোমরা? অতি বসো, অতি শত, এতি জায়গা নাই। শয়তান কয় ভাই সে পাশত থাকিস, পাশত থাকলে তোর হিম্মত নাই একটা কথা মানিস তুই। সামনত যাই বসে তাই ওয়াজ শোনে, আর পাশত যাই বসে তাই ওয়াজ করে। তোমরা যাও, এই পাশত দিলে চেংড়া প্যাংড়া বসি আছে, একজন আরেকজনক চিনতে বানাইছি, কোনো দিনও ওয়াজ শুনবেন নয় আমরা।
যদিও এই পায়ে দেখবে নিচ্ছে আর পায়ে চিমটিয়ে লাগছে। শয়তান কয় ভাই সাহেব তোমরা এটা করি থাকো, করি থাকো, মৌলানাটা মৌলানা করি আছে, কুমুটিটা কুমুটি করছে, তোমারটা তোমরা করো, মুই তো আসুন তোমার সাথে। তাই না? এই তো চলছে বাবা। গাড়ি ঘোড়া বেশও দেখছি টেম্পুর পাশত না চলে, এত বেশ মানে স্ট্যান্ডার্ড হয়ে গেছি। টেম্পুর পাশত কাইন চলে, পাশত সিট মেলা, মুই চলছ বেশ না চলে, মুই কই না চলবি নেই, তার কয় হকা না চলেন, কয় পাশত কাইন চলে, তাইলে এলে গোটা এখানে আগত নিয়ে যাওয়া খাই পাশের সিট। মুই কয় পাশের সিট হসকে আগ পাহে দে বা। কয় হুজুর কোন আগ পাহে দিন? মুই তোর আগ পাহে দে, নাহলে মানুষে না চড়ে তোর পাশের সিট দিয়ে হয় কি? পাশের সিটে বেশি হয় না বসে, আর পাশের সিটে চেংড়া ব্যাংড়া বুড়িয়ে মাঠা সবাই বসছি। মানে এত জ্ঞান যে আমরা ডিস্টার্ব না দিই আগত যায়, আগত যায় আমরা ডিস্টার্ব না দিই, আমরা পাশত থাকি। তাইলে ঘরের লিস্টির মধ্যে তোর নাম আসে নাই, অত ঝগড়া কে? ওটিও তো জ্ঞান দেখবার ভালো হয়। দোস্ত আর বুজুর্গ আর ভাইও, আল্লাহর ওয়াস্তে বাবা, এ মুসলমান ভাইয়েরা এই মেহফিলের মধ্যে আছেন, আল্লাহ হযরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহুর সঙ্গীর সাক্ষী হয়ে গেছেন। আল্লাহ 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 সাক্ষী হয়েছে। সুবহান আল্লাহ কন, জোরে কন সুবহান আল্লাহ, জোরে চিল্লায় কন সুবহান আল্লাহ, আরো জোরে কন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এমন কাম করছে, এমন কাম করছে হযরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহু, কোনো মানুষ সাক্ষী নাই, কোনো মানুষ সাক্ষী নাই। আল্লাহ কয় এ নবী মুই আবু বকরের সাক্ষী। সুবহান আল্লাহ কন, জোরে কন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাই আজকে আপনারা এমন কাম জোড়া দিছেন, কোনো মানুষ দেহুক না দেহুক, কোনো ফেরেশতা জানুক না জানুক, আল্লাহ সাক্ষী থাকবে। সুবহান আল্লাহ কন, জোরে কন সুবহান আল্লাহ, জোরে কন সুবহান আল্লাহ, জোরে কন সুবহান আল্লাহ। ভাই আল্লাহ যদি সাক্ষী থাকে দুনিয়ার আর কাহ নাগে, জোরে কন নাগে, জোরে কন নাগে।
না লাগে, না লাগে।
মা বোন আল্লাহর হস্তে কন, মা বোন এই বন্ধনের টেহা নিয়ে নিজের জীবনটা মাটি না করেন। টেকা তো টেকা, তাস খেলায়ও লাভ করে মানুষে টেকা, হ্যাঁ দোকান দিয়ে ভাল হালাল করিও টাকা লাভ করে, দোনো দুটো টাকা নয়। তা দোকানেরটা কি
হালাল,
হালাল, আর তাস খেলে যেটা আনছে ওটা কি?
হালাল।
তো একই না টাকা।
মানা। এই যে মানুষ আছে, আছে মানুষ, দাস খেলাটা হারাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসার ওয়াল আনসাবু ওয়ার রিসুম মিন আমালিশ শাইতান, এটা কোরআনের আয়াত। এগুলো সব হারাম করে দেওয়া হয়েছে। এই যে বন্ধন নেওয়া টাকাটা, এটাও হারাম করা আছে। মেলা বেশোয়া করছে কি জানেন, আল্লাহ হেফাজত করে বেশোয়া মানুষগুলোর জ্ঞান একটু বেশি বেশি থাকে তো। আল্লাহ আলহাজ মৌলানা সুলাইমান আলী সাহেব লক্ষ্মীগঞ্জ হায়াত দারাজ করুক, উনিও কছিল, মুইও কসলু সবাত লক্ষ্মীগঞ্জ সবাত কসলু যে মা বোন বন্ধন না নেন তো সিনে জানা বেশ সবা মেলা থাকে না। হইলো বন্ধনের বলে হ্যাট ওমরা বলে নিয়ে দেয় না কি কয় এলা উলে বলে কি কয় ক্যাশম্যান না কি বেন কয়। ওই বেশগুলো একদিন লক্ষ্মীগঞ্জ নাগাইল ধরি কয় কি জানে, কয় ও আমরা আলা ভালো খাবার ধরছি তো মৌলানাগুলো চোখে কোটকোটি উঠছি। এরে সর্বনাশ, আমরা বন্ধন নিয়ে ভালো খাবার ধরছি তো, আমার বাড়ি এলা এলা কামাই করা না লাগে, মুইয়ে এলে দৌড়ি দৌড়ি করং, আরও কয়েকজনক নিয়ে দিছ, ওগুলোর ফির কমিশন পাং, ওমার ফির এটা পাং ওটা পাং, এং করি মুই চলবে নেক্স মৌলানাগুলোর কোট করি দিচ্ছি। তে মুই এলা কম মা খাও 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 খাও, আমার কিসের কোটকোটি, আমাকে হক কথাটা কোয়া লাগে, ঠিক না নয়? আমাকে হক কথাটা কোয়া লাগে ভাই, ওইটা কোনোদিনও হালাল না, কোনোদিনও হালাল না, কোনোদিনও।